আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের এই ক্রোশেট টিউলিপটি তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, আমি এটি তৈরি করেছি উল সুতা দিয়ে। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো প্রথমে আমি এখানে একটি ম্যাজিক রিং দিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটি চেইন নেব। তারপর ম্যাজিক রিংয়ের ভিতর আমি 7টি সিঙ্গেল ক্রোশেট করব। 1, 2, 3, 4, 5, 6, 7। আমি এখানে 7টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন ছোট সুতাটাকে টান দিয়ে একদম ম্যাজিক রিংটারে ছোট করে নিব। এখন আমি প্রথম চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। আমার প্রথম রাউন্ড কমপ্লিট। এখন আমি এখানে একটি চেন নিব, নিয়ে তারপর আমি এখানে যে 7টা সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশেটের ভিতর দুটি দুটি করে সিঙ্গেল ক্রোশেট করব, মানে একটা চেইনের ভিতর দুটি সিঙ্গেল ক্রোশেট। তাহলে আমার এই দ্বিতীয় রাউন্ডে 14টা সিঙ্গেল ক্রোশেট হবে। দেখুন, প্রত্যেকটা চেনের ভিতর আমি কিন্তু দুটো করে সিঙ্গেল ক্রোশেট করছি। তো প্রথম রাউন্ডে আমার ছিল 7টি সিঙ্গেল ক্রোশেট, দ্বিতীয় রাউন্ডে আমার হবে 14টি সিঙ্গেল ক্রোশেট। তো এভাবে করে আমি এই দ্বিতীয় রাউন্ডটা কমপ্লিট করব। এখন আমি যে একটি চেন নিয়েছিলাম, এটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি এখানে একটি চেন নিব, নিয়ে এই যে নেক্সট চেইনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব, তারপরের চেইনে আমি দুটো সিঙ্গেল ক্রোশেট করব।
তারপর নেক্সট চেইনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব, তারপর নেক্সট চেইনে আমি দুটো সিঙ্গেল ক্রোশেট করব। তো এভাবে করে আমি এই তৃতীয় রাউন্ডটা কমপ্লিট করব। তো আমার এখানে মোট তৃতীয় রাউন্ডে সিঙ্গেল ক্রোশেট হবে 21টি। টোটাল আমার এখানে কিন্তু 21টি সিঙ্গেল ক্রোশেট হবে। তো ভিউয়ার্স, আমি এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। এখন যে প্রথম চেইন নিয়েছিলাম সেই চেনটির ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আবার আরেকটি আমি চেইন নিব, নিয়ে এই যে প্রথম চেইনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব, তারপরের চেইনে আমি দুটো সিঙ্গেল ক্রোশেট করব, সেম আগের মতোই। এই চেনটাতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট নিব, এরপরের চেনটাতে আমি দুটো সিঙ্গেল ক্রোশেট নিব। এভাবে করে আমি এই 4 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব এবং আমার এখানে 28টি সিঙ্গেল ক্রোশেট হবে টোটাল। এভাবে করে আমি এই 4 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিব। এখন যে প্রথম চেইন নিয়েছিলাম সেখানে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নিব। এখন একটি চেইন নিব এবং 5 নাম্বার রাউন্ডে আমি প্রত্যেকটি চেইনের ভিতর একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। মানে 28টা সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি 28টা সিঙ্গেল ক্রোশেট করব। একদম সহজ এই ফুলটা তৈরি করা। আপনারা যে কোনো কালারের এই টিউলিপটি তৈরি করতে পারবেন, কারণ টিউলিপ অনেক কালারের হয়। এভাবে আমি প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশেটের মাথায় একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। তো আমার এই রাউন্ডে 28টা সিঙ্গেল ক্রোশেট হবে এবং আমি এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। এখন যে প্রথম চেইন নিয়েছিলাম সেটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এভাবে আমি আরও আটটি শাড়ি কমপ্লিট করব। এভাবে আমি আরও 28টা সিঙ্গেল ক্রোশেট করে 8টি রাউন্ড কমপ্লিট করব। এই যে দেখুন, আমার কিন্তু 5টি রাউন্ড আপনাদের দেখিয়েছি, এখানে 5টি রাউন্ড আমার এখানে। তারপর আমি এই যে দেখুন 1 2 3 4 5 6 7 8, আমি কিন্তু 8টি রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি।
তো আপনারা এভাবে 8টি রাউন্ড কমপ্লিট করে নেবেন। এখন আমি এরকম একটি তার নিয়েছি এবং তারের মাথাটা আমি এভাবে বাঁকা করে নিয়েছি। আপনারা চাইলেই তারের মাথাটা একটু আঠা লাগিয়ে নিতে পারেন, তাহলে এই সুতার সাথে তারটা অনেক সুন্দর করে লেগে থাকবে। এখন আমি এটার ভিতর তুলা ঢুকাবো। এখন আমি এই সুতাটাকে টান দিয়ে একটু বেশি করে নিব। সুতাটাকে আমি কেটে নিয়েছি। এখন এই সুতাটাকে আমি একটি নিডেলের মধ্যে ঢুকাবো। এভাবে ধরবো এবং এই পাশের চেইনের ভিতর ওই পাশের চেইনের ভিতর এভাবে সুইটাকে ঢুকিয়ে এভাবে সেলাই করে নিব। আপনারা দেখুন আমি কিভাবে এটা সেলাই করছি। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার টিউলিপটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি বাড়তি সুতাটাকে কেটে নিব। এখন আমি টিউলিপের পাতাটা তৈরি করব, সেজন্য আমি এখানে একটি স্লিপ not নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 28টা চেইন নিব।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। আমি এখানে আরও 14টি চেন করে নিচ্ছি। এখানে আমি টোটাল এখানে 28টি চেন কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমি দেখেন এভাবে করে একটি চিকন তার ঢুকাবো। এই চেনটা ডাবল আর একটু বেশি নিব তারটা। এখন আমি এই যে প্রথম চেইনে একটি সিঙ্গেল ক্রোশেট করব, তারপর নেক্সট চেইনে আমি এখানে একটি হাফ ডাবল ক্রোশেট করব, তারপর নেক্সট 19টি চেইনে আমি 19টি ডাবল ক্রোশেট করব। আপনারা অবশ্যই এই কাজটা গুনে গুনে করবেন। এখানে আমি 19টি ডাবল ক্রোশেট করব গুনে গুনে। আমি এখানে 19টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি নেক্সট 5টি চেইনে আমি 5টি হাফ ডাবল ক্রোশেট করব, 5টি হাফ ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5। তারপর আমার আর দুটো চেন বাকি থাকবে, দুটো চেনে আমি দুটো সিঙ্গেল ক্রোশেট করব। আমার পাতার একটি সাইড কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং এখন আমি অপর সাইডটা উল্টোভাবে করব।
তো যেখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট নিয়েছিলাম সেম জায়গাতে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর নেক্সট সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর 5টি হাফ ডাবল ক্রোশেটের মাথায় আমি 5টি হাফ ডাবল ক্রোশেট করব। 1, 2, 3, 4। আমি 5টি হাফ ডাবল ক্রোশেটের মাথায় 5টি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। 5। এখন আমি 19টি ডাবল ক্রোশেটের মাথায় 19টি ডাবল ক্রোশেট করব। ভিউয়ার্স, এভাবে আমি 19টি ডাবল ক্রোশেটের মাথায় 19টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি আমার আর দুটো থাকবে, দুটো কাজ বাকি থাকবে। তো এখানে আমি যে হাফ ডাবল ক্রোশেট করেছিলাম এই হাফ ডাবল ক্রোশেটের মাথায় একটি হাফ ডাবল ক্রোশেট করব। তারপর সিঙ্গেল ক্রোশেটের মাথায় একটি সিঙ্গেল ক্রোশেট করব। এখন আমি বাড়তি একটি চেন নিব, নিয়ে সুতাটাকে কেটে নিব।
ভিউয়ার্স, আমার এই টিউলিপটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার এই টিউলিপটি কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে কিন্তু আপনারা অনেকগুলো তৈরি করে একটি ফুলদানিতে রাখতে পারেন, একদম অরিজিনাল ফুলের মতো দেখাবে। আর আমার এই টিউলিপটা কিন্তু সরাসরি অনেক সুন্দর লাগছিল, যা ক্যামেরার কারণে কিন্তু কালারটা আসেনি। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।